গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শিবরাত্রি স্পেশাল ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে শিবরাত্রি রাত 9টা নাগাদ পড়ে গেছে, আর এদিকে আমি অফিস থেকে ফিরেই দেখলাম কাকিমা স্নান টান করে রেডি, ঠাকুরের কাছে গিয়ে শিবরাত্রিতে বাবার মাথায় জল ঢালবে বলে। আর আমি, তনু, গুনগুন সবাই মিলে কাকিমার সাথেই চলে গেলাম ঠাকুরের ওখানে। গিয়ে তো একটা আলাদাই শান্তি অনুভব হয় আমাদের ঠাকুর মন্দিরে। প্রত্যেকটা ঠাকুরের সাথে সাথে এখানে আমার ঠাকুমা আছে। আর ঠাম্মার সম্পর্কে যতই কম বলবো ততই বলাটাই কম হবে গো। যেই মানুষটা বাবা মা ছাড়াও আমাকে আগলে রেখেছে, যেই মানুষটা জন্ম না দিয়েও মা বাবার কর্তব্য পালন করেছে, তার সম্পর্কে কোনো এক ব্লগে আমি আলাদা করে নিশ্চয়ই বলবো। আর এখানে দেখো কাকিমা সব কিছু গুছিয়ে নিচ্ছে একটু একটু করে। আর কাকিমা এবছর রাত্রিবেলা করে নিচ্ছে, আমি কালকে সকালে করব। আর এখানে পেছনে গুনগুন, তনু দাঁড়িয়ে, তনুও ভিডিও করছিল। আর দেখো গুনগুনকে পোজ দিচ্ছে, ভেবেছে ছবি তুলছে, কিন্তু না, আমি তো ভিডিও করছি। আর তারপর কাকিমা এখানে দেখো বেলপাতা, ফুল, মিষ্টি সমস্ত কিছু নিয়ে এবার বাবার মাথায় দুধ ঢেলে দেবে। অত্যন্ত ভক্তি ভরে ঢালছে। আর বাবার কাছে এটাই কামনা, তার মনে সমস্ত আশা তুমি পূর্ণ করো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। এই সংসারটাকে ঘিরে, এই সংসারটাকে আগলে রেখেছে এই মানুষটা। আর আমার শত ভুল অন্যায় মানিয়ে নিয়েও আমাকেও আগলে রেখেছে, এটাও বলা যেতেই পারে। নিজের মেয়ে না হলেও নিজের মেয়ের মতন করেই ভালোবেসে আগলে রেখেছে। আর এভাবেই দিনগুলো কেটে যাচ্ছে। আর দেখো কাকিমা এখানে কতটা ভক্তি করে বাবাদেরকে সাজিয়ে গুছিয়ে নিয়ে দুধ দিচ্ছে। তারপর কাকিমা সমস্ত কিছু করার পর আস্তে আস্তে প্রণামটাও সেরে নেবে। আর আমরা পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকিমার এই পুজোর নিয়মগুলোই দেখছিলাম, যেহেতু কালকে আমিও পুজো দেব। তারপর কাকিমা এখানে প্রণাম করে দিল। আর সংসার, সংসার কাকে বলে, এই মানুষটাকে দেখেও অনেক কিছু শেখার আছে, এই মানুষটাকে দেখেও উপলব্ধি করার আছে। সত্যি মানুষটার ধৈর্য অসীম গো। তারপর আমরা চলে আসি ছাদে। আমি আর তনু এসে একটুখানি ছাদটা উপভোগ করছি, কারণ অন্ধকার পুরো চারিদিক ঘুটঘুটে, খালি আমাদের এদিকে লাইটটা জ্বলছে। আর খেলা হলে স্টেডিয়ামের লাইটটা জ্বলে অবশ্য, তখন ভালো লাগে ভীষণ। আর না হলে দেখো পুরোটাই অন্ধকার, কিন্তু একটু বাদে এসেও দেখাবো তোমাদেরকে। তারপর চলো এবার নিচে যাওয়া যাক। তনুও চলে যাচ্ছে, কাকিমাও নেমে গেছে। আর কালকে সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো, সেখানে সকাল হয়ে গেছে আর আমি চলে এসেছি ঠাকুর ঘরে স্নান টান করে। আমার শিবরাত্রি পুজো দেওয়া বাকি ছিল, বলেছিলাম কালকে রাত্রিবেলায় যে আমি আজকে দেব। আর এখানে যে আমি আদিযোগীর মূর্তিটা দেখাচ্ছি, এটা কিন্তু তনু নিয়ে এসেছিল আমার জন্য ওর মামার বাড়ি থেকে। যখন ও মামার বাড়ি গেছিল, ওরা বড় কাছারি ঘুরতে গেছিল, সেখান থেকে আমার জন্যই আদিযোগী মূর্তিটা নিয়ে এসেছিল। ভীষণ পছন্দ হয়েছে, একটা ভালো গিফট পেয়েছি আমি, বাবা আমার কাছে এসেছে। আর এখানে আমিও সমস্ত কিছু তৈরি করার পর বাবাদের মাথায় দুধ ঢেলে নিচ্ছি। তারপর আমাকে চলে যেতে হবে অফিস।
একটু একটু করে সমস্ত কাজ, সমস্ত নিয়মগুলোকে মেনে নিয়ে সমস্ত কিছু করলাম। ঠাকুর ঘরে পুজো টুজো দেওয়ার পর আমিও প্রণাম করে নিলাম। আর এটাই চাওয়া, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর অন্যায় অবিচারগুলো বন্ধ করো। জানি না কবে বন্ধ হবে। তারপর আমি অফিসে চলে এলাম, আর ওখানে শাশ্বতী দি আর দীপান্বিতা, এখানে দেখো স্নেহা। তারপর বেরিয়ে গেছিলাম লাঞ্চ টাইমে, যেহেতু আজকে আমি উপোস করেছিলাম, আমি তো কিছু খাবো না ফল মিষ্টি ছাড়া। এখানে চলে যাচ্ছি একটু দই মিষ্টি খেতে। মিষ্টির দোকানে গেলাম, চন্দ্রলেখা সাথে আছে। আর মিষ্টির দোকানে ভ্যারাইটি মিষ্টি, আর আমি মিষ্টি না ভীষণ ভালোবাসি গো, মানে অত্যন্ত ক্রেভিংস হয় আমার মিষ্টির মাঝে মধ্যে। মিষ্টি যদি পাই আমার আর কিচ্ছু লাগবে না। এমনও নয় যে আমি প্রচুর মিষ্টি খেয়ে ফেলতে পারবো, কিন্তু একটা আলাদাই ভালোবাসা মিষ্টির প্রতি। আর এটা তো আমার প্রিয় ক্ষীরকদম। তারপর অফিসে চলে আসি, আর অফিসে দেখো পাগলপন্থী কেমন, শাশ্বতী দি, চন্দ্রলেখা, আর এখানে সামনে রয়েছে মিতু। ওরা বানাচ্ছিল রিলস। তারপর আজকে যেহেতু সেকেন্ড স্যাটারডে ছিল, আজকে হাফ হয়েছে, কিন্তু সিজন টাইম স্টার্ট হয়ে গেলে আর সেই হাফ ছুটিটাও পাবো না, কারণ তখন রোববারেও হয়তো কাজ করতে হবে। চলে আসি বাড়ি। বাড়িতে এসে তনু দেখো না লুকিয়ে যাচ্ছে চাবিটা দেওয়ার আগে, দেখে নিয়েছে আমি ক্যামেরা অন করেছি, আর ও নাইটি পরে ক্যামেরার সামনে আসবে না। তারপর বাড়িতে আসার পর দেখলাম গুনগুন কাকিমারা ঘুমোচ্ছে বলে আমরা চলে এলাম একটু ছাদে। ছাদে এসে তনু আর আমি মিলে টাইম স্পেন্ড করলাম, আর কয়েকটা রিলস বানালাম। মনটা ভালো লাগে কয়েকটা রিলস বানালে। আর একটুখানি প্রকৃতি উপভোগ করছি, আর দেখো কি ভালো লাগছে না দেখতে, একটা আলাদাই শান্তি। আর আজকে হচ্ছে অমাবস্যাও পড়ে যাবে, শিবরাত্রি ছাড়লেই অমাবস্যা পড়ে যায়। আমাদের বাড়িতে যেহেতু প্রতিষ্ঠিত কালীমা আছে, আমাদের বাড়িতে প্রত্যেকটা মাসে অমাবস্যা পুজো হয়। কাকিমা আবার যথারীতি চলে এসেছে, সব কিছু জোগাড় জানতে করে। এখানে ঠাকুরমশাই এসে গেছেন, পুজোও করতে শুরু করে দিয়েছেন। মাকে দেখো কি ভালো লাগছে না। তারপর চলো ছাদে যাই। পুজো শেষ হয়ে যাওয়ার সাথে সাথে ছাদে চলে এলাম। আর এই দেখো কালকে দেখাচ্ছিলাম না পুরো অন্ধকার, কিন্তু আজকে দেখো খেলা আছে। আর দেখো স্টেডিয়ামটা লাইট জ্বলছে বলে কি সুন্দরই না লাগছে, এরকমই থাকে। আর দৃশ্যটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভ্লগগুলো দেখতে কেমন লাগে সেটাও জানিও। আর ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করো, কারণ নতুন নতুন ভিডিও ছাড়ছি, ভুল ত্রুটি অবশ্যই হবে। আর চলো,
আজকের ভিডিওটা শিবরাত্রি স্পেশাল ভিডিও ছিল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাকেও হিট করে দিও। আর এভাবেই ভালোবাসা দিতে থেকো আর সাথে থেকো। চলো আজকের মতন এইটুকুই, পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।